সেই নারীটা নেকে হওয়া চাই, এহকাল পরকাল হবে সুখময়। যে একটা পুরুষ মানুষ নিজের গ্রামে হোক আর ভিন্ন গ্রামে হোক, আত্মীয় আর আত্মীয়র বাইরে হোক, যে কেউ মারা গেলে তা জানাজায় শরিক হয়ে তিন মুঠা মাটি দিয়ে বাড়ি ফেরে। কেন ফেরে? সে নেকি ধারা জানে যে দুই অহুদ পাহাড়ের সমতুল্য নেকির অধিকারী হব একটা জানাজায় শরিক হয়ে যদি মাটি দিতে পারি। অনুরূপ মহিলাদেরকে লক্ষ্য করে আমি একটি কথা বলছি, যে সমস্ত মহিলারা চারটি কাজে পারদর্শী, অর্থাৎ চারটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করার অধিকারী পাবেন বা আপনার অধিকার থাকবে। সেই সম্পর্কে আল্লাহর নবী একটা হাদিস বলছেন, আন্না আনাসিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারাতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, পুরুষের কাছে নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন পুরুষেরই আছে, তার চাইতে মূল্যবান নারী তার কাছে। কিন্তু যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, আর যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, এ স্বামী সেবা করে যাবে বাঁচে যতকাল। তার জন্য আল্লাহ তাআলা, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাত চলে যাবে।